কিছুক্ষণ পর পর প্লেন যাচ্ছে, মনে হচ্ছে যে এখনই মনে হয় এটা পড়বে। দুপুর থেকে আমরা অসুস্থ, কারণ আমাদের চোখের সামনে এখানে যখন আগুন ধরে বিমানে, তখনও আমরা এখান থেকে দেখছিলাম যে কি কিভাবে বিমানটা প্রথমে আগুন জ্বলছিল, তারপর হচ্ছে আমাদের যেহেতু ফায়ার সার্ভিস সামনে, ফায়ার সার্ভিসের লোকজন গিয়ে আগুনটা নিভালো। প্রচণ্ড ধোঁয়ায় পুরো কালো, মানে আকাশ পুরো কালো হয়ে গিয়েছিল। এরপর আমরা তো ফার্স্টে ভাবছিলাম বিকট একটা শব্দ হয়েছিল, আমরা ভাবছি যে কোনো ট্রান্সফরমার মনে হয় ব্লাস্ট হয়েছে এই সেই কারণে, কিন্তু আমরা আমাদের চোখের সামনে যেহেতু মানে ধোঁয়া যখন উঠলো তখন আমরা ভাবলাম যে এখানে কি হলো। তারপর আমরা জানতে পারলাম যে এখানে বিমান পড়েছে, এবং আমার যেহেতু আমার রেস্টুরেন্টের পাশেই এবং এখান থেকে সব দেখা যায়। দুপুর থেকে আমরা সবাই, আমার স্টাফ সহ আমার ছোট ভাই, ওরা দৌড়ায় গেছে ওখানে। ওখানে গিয়ে ওরা সবাইকেই মানে হেল্প করার চেষ্টা করছে এবং হাসপাতালে পর্যন্ত ওরা এখনও হাসপাতালে আছে। তো আমরা যেটা দেখতে পারলাম, আমরা ছাদের থেকেও এখান থেকে আমার পুরো স্পষ্ট দেখা যায়। কিছু বাচ্চারা আছে যারা নাকি মানে এই বিধ্বস্ত মানে অবস্থায় যে ড্রেস, তাদের ড্রেস গায়ের সাথে লেগে গেছে, মানে পুড়ে স্কিন, বাচ্চারা এই দিক দিয়ে দৌড়াদৌড়ি করতেছে। মানে এইটা আসলে মানে নিজের চোখে না দেখলে মানে বিশ্বাস করার মতো না। এবং তারপর থেকে প্রচুর মানে অ্যাম্বুলেন্স আসতেছে, উদ্ধার রেস্কিউ করতেছে বাচ্চাদেরকে। কিন্তু এই যে একটা ট্র্যাজেডি, মানে আমাদের ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে যে এই দুর্ঘটনাটা আমাদের বিল্ডিংয়েও ঘটতে পারতো। তো আমরা কখনো এরকম পরিস্থিতি কখনোই কামনা করি না। আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক, এটাই চাই। আর কেন এই ঘটনা ঘটলো বা কি জন্য হলো, আসলে আমরা এখনো মানে এটা চিন্তা করতেই পারছি না। আমার প্রতিদিন কিছুক্ষণ পর পর আমার বিল্ডিংয়ের উপর দিয়েই এরকম প্লেন যাচ্ছে।